তো ডক্টর আসিফ নজরুল মূলত শিক্ষক মানুষ তিনি লেখক মানুষ তার স্ত্রী একজন অভিনেত্রী তার শ্বশুর একজন আবেগপ্রবণ হুমায়ুন আহমেদ মানে পুরোটার মধ্যে একটা ইলিউশন কাজ করে কল্পনা কাজ করে তো তার যে কল্পনা সেই কল্পনার যে জায়গা সেই জায়গা নিয়ে তিনি সরকারি পদ পদবী রাজনীতি চেয়ার এগুলো নিয়ে অনেক কাব্যিক ঢঙে অনেক চিন্তা করেছেন এবং সেই বিষয়গুলো এখন তার জন্য হয়ে গিয়েছেন একটা সময় তিনি মুরগির ডিমের দাম কেন বাড়লো আন্তর্জাতিক বাজারে তেলের মূল্য বেড়েছে পেট্রোল অক্সিজেন দাম বেড়েছে তো তিনি ঠাট্টা করে বলছেন যে মুরগি পেট্রোল খায় না এখন এই জমানাতে কেন মুরগির দাম বেড়ে গেল ডিমের দাম বেড়ে গেল এখন লোকজন সেইগুলো বের করে তাকে গালাগালি করছে যে মুরগি তো আন্তর্জাতিক বাজারে এখন তো পেট্রোলের দাম কমেছে তো এটা বাড়লো কেন এরপর একটা সময় তিনি বলেছিলেন যে আমি যদি কোনো দিন সরকারি কোন পথ বসতে পারি প্রাণ ভরে কাজ কর সেগুলো নিয়ে জনগণ পান গান বানিয়েছে ডিজের ড্যান্স বানিয়েছে তাহেরি রুয়াজ বানিয়েছে বানিয়ে বিশ্রী ভাষায় আসিফ নজরুলকে রীতিমত ভাইরাল বানিয়ে দিচ্ছেন হাস্যরসাতক ব্যক্তিতে পরিণত করেছেন এরপর আরও অনেক অনেক বিষয় তিনি সময় বলেছিলেন বাংলাদেশে তিরিশ লক্ষ ভারতীয় কাজ করে এখন সবার দাবি তিরিশ লক্ষ না বাইশ লক্ষ বাইশ লাখ ভারতীয় কাজ করে এরকম একটা কথা তিনি বলেছিলেন এখন সবার বক্তব্য যে তিনি ক্ষমতায় আছেন সেই বাইশ লাখ ভারতীয় কোথায় গেল তাদেরকে কেন আসিফ নজরুল স্যার যাকে বলা হয় এখনও খুঁজে বের করছে না তাকে যে মানুষ স্যার বলছেন এটাও মানুষে ঠাট্টা করে বলার চেষ্টা করেছে যে আসিফ নজরুল স্যার এবং আমি দেখলাম যে জনাব আসিফ নজরুল এই কয়দিনে মানে জনগণের ট্রল এবং বিভিন্ন কারণে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছে সাধারণত পথ থাকলে এক ধরনের একটা জৌলস আসে ভাব তেল মাখন চর্বির সংমিশ্রণ দেখা যায় শরীরে তো পুরো জিনিসগুলো তার জন্য বুমেরাম হয়ে পড়েছে এবং তিনি ক্লান্ত বৃদ্ধ তিনি বেশ কয়েকবার ফেসবুকে এসে যে বক্তব্য দিয়েছেন সেইগুলো ট্রলের শিকার তিনি একবার বলেছেন যে তিনি দেশে পালাবেন না তিনি দেশেই আছেন এবং তার পালানোর গুজব বা বিদেশে চলে যাওয়ার যে গুজব সম্পূর্ণ তো এগুলো নিয়ে মানুষজন ট্রল করছে কেউ তার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন না আবার অতি সম্প্রতি তিনি তার ফেসবুক পেজে এসে তিনি যে বক্তব্য দিয়েছেন যে তার নাম ভাঙিয়ে বা অন্য নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হচ্ছে তো এটা নিয়ে ইউটিউবার থেকে শুরু করে সিনিয়র জুনিয়র রাজনীতিবিদ সবাই ভীষণ রকম ঠাট্টা করার চেষ্টা করছে ও আচ্ছা এই বুঝি তো কিছু না কিছু বটে কিছু না কিছু বটে একেবারে কিছু না হলে এটা হয় কি করে নিঃসন্দেহে কিছু না কিছু আছে এরকম সবাই বলার চেষ্টা করছেন আবার তিনি যে শব্দমালা ব্যবহার করেছেন তিনি বলেছেন আমি এবং আমার সরকার আমি বা আমার সরকারের কেউ কোন রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি এখানে আমি এবং আমার সরকার আমি এবং আমার এই দুটো শব্দ ইটস নট এ গুড ল্যাঙ্গুয়েজ আপনি যখন সমবায় ভিত্তিতে এবং সকলের সঙ্গে মিলেমিশে কোনো এটি কাজ করতে চান তখন সেখানে যে ধরনের ভাষা ব্যবহৃত হয় সেখানে আমাদের শব্দটি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট তিনি যখন আমি বা আমার এটি বলতে যেটি বোঝায় এখানে অর্থাৎ ক্ষমতার ক্ষেত্রে এখানে ওন মানে করে যেটা সেটা হলো ফ্যাসিজম এখন যে ফ্যাসিবাদ যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা বা যে শেখ হাসিনার যে এক্সট্রা অর্ডিনারি এলেকট্রিসিটি এলেক্ট্রিসিটি ঠিক অটোক্রেটিক যে সরকার তার বিরুদ্ধে লড়াই করে এতগুলো তাজা প্রাণের বিনিময়। আমরা আসিফ নজরুলের সরকার আসিফ নজরুলের দেশ এখানে আসছি এই কথাগুলো অনেকে কিন্তু ঠাট্টা করার চেষ্টা করছে মস্কা করার চেষ্টা করছে এখন তিনি হয়তো কথাগুলো বলেছেন একেবারে নিতান্ত লোক স্বাভাবিক ভাবে চিন্তা ভাবনা করে বলেন কিন্তু যেহেতু তাকে নিয়ে ট্রল হচ্ছে এবং ট্রল হওয়ার পরে তাকে নিয়ে এই তার যে ভালো একটা উদ্দেশ্য সেটাকেও বন্ধ করে ফেলছে এরপর তিনি বলছেন যে যে সকল চাঁদাবাজি হচ্ছে যদি আপনার নামে কোন চাঁদাবাজি হয় আমার সাথে কারো ছবি আছে এরকম ছবি দেখে যদি কেউ আপনার কাছে যে আদা দাবি করে পুলিশকে খবর দিন এবং আমার ফেসবুকে সেটি পাঠিয়ে দিন ইত্যাদি ইত্যাদি নানা কথা এই কথা শুনে পুলিশ হাসছে পুলিশ হাসছে কারণ হলে পুলিশ তো এখন ওইভাবে কাজ করছে না এবং এই বিপদের যত বেশি বিপদে পড়বে এবং যত বেশি পুলিশ পুলিশ করবে বাঁচাও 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 করবে যত বেশি পুলিশের খুব আনন্দ হবে তো তার এই কথা শুনে যে আসিফ নজরুলের সাহায্য করার জন্য পুলিশ এগিয়ে আসবেন আবার চাঁদাবাজদেরকে ধরিয়ে দেওয়া দিয়ে আসিফ নজিরকে উপকার করার জন্য মানুষ থানাতে যাবেন এই পুরো বিষয়টা একটা অলিক কল্পনা এবং সেই অলিক কল্পনার কারণে কি হচ্ছে জনগণ কান্না শুরু করেছে যে এতটা অধুপতন কি করে হলে এত অল্প সময়ের মধ্যে আমরা তো কখনোই কোনো মন্ত্রীকে অতীতের কোনো এমপিকে এতটা অসহায় অবস্থায় দেখিনি যে কোনো মন্ত্রী এসে এমপি এসে ফেসবুক লাইভে এসে বলেছেন এমনকি ব্যারিস্টার সুমনও কখন এই কথা বলেননি এমনকি হিরো আলমকে যে কথাগুলো তখনও বলেননি আর সবাই যার যার মতো বিরত্ব দেখিয়েছেন ফেসবুক এসে যে ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা তো আমি এত বড় হাতি আমার বিশাল বুকের ছাতি ইত্যাদি ইত্যাদি কিন্তু নিজেকে কখনো অসহায় হিসাবে কান্নাকাটি করে নিজেকে কখনো উপস্থাপন করেন তো সেক্ষেত্রে জনাব আসিফ নজরুল একজন প্রাগ্য আইনের শিক্ষক তিনি কি করে তার এই দুর্বলতা বা দুর্বলতার বিষয়গুলো তিনি এসে পাবলিকলি ওপেন করে দিলেন এটির কোনো রাজনৈতিক ব্যাখ্যা নেই এটির আধ্যাত্মিক ব্যাখ্যা থাকতে পারে এটির অন্য ভালো মানুষ ব্যাখ্যা থাকতে পারে সাহিত্যিক বা সাংস্কৃতিক সাংস্কৃতিক যে ব্যাখ্যা সেটা থাকতে পারে কিন্তু রাজনীতিতে এটা একটা যাই হোক এখন ডক্টর আসিফ নজরুল আমি মনে করি সব দিক থেকে খুবই একটা খারাপ সময় পার করছেন এর কারণটা হল যে তিনি যে এসেছিলেন তাকে নিয়ে মানুষের স্বপ্ন ছিল অনেক অনেক বেশি এবং তিনি মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন গত দীর্ঘদিন ধরে সে দু হাজার নয়শো থেকে তিনি বলছেন অসাধারণ সব কথাগুলো তিনি বলছেন মানুষের মনে আশা জাগাচ্ছেন না আপনি আমার কথাই চিন্তা করেন যদি আল্লাহ না করুক আমার আমি যদি কখনো কোনো দায়িত্ব পাই বা কোনো একটা কাজে যেটা সম্ভাবনা জিরো মানে জিরো আমি জাস্ট উদাহরণ হিসেবে বলার জন্য বলছি এই কারণে আমি বুঝে গেছি যে আমার সময় শেষ হয়ে গিয়েছে বয়স আগের মতো নেই দ্বিতীয়ত কাজ করা যেটা স্প্রেড বা একটা সময় পিরিয়ড সেটা আমার নেই আমি আই ক্যান টক আমি ভালোভাবে কথা বলতে পারি কিন্তু আমি যদি কোনো একটা কাজে আমাকে বসিয়ে দেওয়া হয় তাহলে আমার কাছে মানুষের যে আকাঙ্ক্ষা এটা আসিফ নজরুল বা ডক্টর মতোই থাকবে এবং সেখানে আমার ন্যূনতম ভুল হলে মানুষ আমাকে নিয়ে ট্রল করবে এটা স্বাভাবিক বিষয় তো এই যে আসিফ নজরুল সাহেব সারা দেশের মানুষকে যে আশা জাগিয়েছেন বিশ্বাস জাগিয়েছেন এবং মানুষ তার প্রতি নির্ভর করেছে এবং সেই নির্ভরতার কারণেই তিনি যে এখন ট্রলের শিকার হচ্ছেন এবং এটা তিনি কতদিন চালাতে পারবেন কতদিন এত সব প্রতিদ্বন্দ্বী এত সব নেতিবাচক কথাবার্তার ভার তিনি বহন করতে পারবেন কতক্ষণ তিনি এবং তার পরিবার এই ভার বহন করে সামনের দিকে এগোতে পারবেন এটা আমি এখনো বলতে পারছি না সমানিত দর্শক ডক্টর আসিফ নাজুল বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছাড়াও আরো অনেক ক্ষমতার তার রয়েছে আইন মন্ত্রণালয় সংসদ বিষয়ক মন্ত্রণালয় ছাড়াও শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় তিনি দায়িত্বরত উপদেষ্টা খুবই গুরুত্বপূর্ণ তো তাকে নিয়ে ইদানি খুব ট্রল হচ্ছে এবং বলতে গেলে তার প্রতি সবাই খুব নিষ্ঠুর আচরণ শুরু করেছে যেভাবে ব্যারিস্টার সুমন ভাইরাল সুমন তিনি যা কিছুই করতেন সব কিছুর মধ্যে একটা ফোন দিয়ে খুঁজে পেত মানুষ এবং সুম খেলাধুলা করত নর্দমা পরিষ্কার করত বা রাস্তার পাশে সেটা লাইভ অনুষ্ঠান করত যা কিছুই করতাম মানুষ মনে করতো এই হালতেরা চাল হায় মুখসুতেরা মাল হায় লাখ আমধা কার্ড দিয়া সমস্ত মানুষকে বেকুব বানিয়ে টাকা উপার্জন করা ধান্দাবাজি করাই হলো তোমার মূল কাজ এরপর তাকে তুস্য করা হতো তাচ্ছিল্য করা হতো এবং এই তুস্য তাচ্ছিল্যের কারণে কি হলো তার ভিতরে যে ভালো গুণাবলীগুলো ছিল সেই গুণাবলিগুলো নিঃশেষ হতে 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 একটা সময় সে সত্যিকার অর্থে ছিলেন বস্তুতে পরিণত হয়ে গেল এবং এখন যেখানে আছে আমি নিশ্চিত যে সে সম্মানজনক অবস্থানে কোথাও নেই তো আমাদের সমাজে অনেক মানুষগুলো আছেন বেপরোয়া চালচলন করেন বেপরোয়া চালচলন করেন এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের সেই বেপরোয়া আচরণটা তাদের সামনে বলা যায় না যেমন শেখ না ক্ষমতার চেহারটাই হলো এরকম তাকে বলা যায়নি আমরা চেষ্টা করেছি অনেকে চেষ্টা করেছেন আমি তো নিজে সাক্ষী অনেকগুলো বিষয় আমি ত্রিমাত্রিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার বোঝাপড়া হয়েছে আমি তাকে সরাসরি মুখে বলেছি তাকে উদ্দেশ্য করে টেলিভিশন টক শোতে বলেছি দু হাজার নয় থেকে একদম যখন আমি সংসদ সদস্য তাকে উদ্দেশ্য করে পত্রিকায় কলাম লিখেছি বাংলাদেশ প্রতিদিন নয়াদিগন্ত যুগান্তর আমাদের সময় আবার যেগুলো কথাগুলো বলেছি অনেকগুলো কথা সেই সরকারের বিরুদ্ধে চলে গেছে ভাইরাল হয়ে গেছে এগুলো সব লিড নিউজ হয়েছে আট কলামে লিড নিউজ হয়েছে কিন্তু শেখ হাসিনা শুনেননি বরং তিনি বিরক্ত হতেন যে এটা একটা আতেল আমাকে উনি ঠাট্টা করে মস্করা করে বলতেন আতেল এই যে আসছে এবং ওনার এই বক্তব্যের কারণে একটা সময় কি হলো আমি আমার মতো করে দূরে ওনার সমালোচনা করতাম কিন্তু ওনার সামনে আমি কখনো যেতাম না এবং এখানে আলটিমেটলি ওনার ক্ষতি হয়েছে ওনার ক্ষতি হয়েছে কি দু সাল পর্যন্ত ওনার সঙ্গে আমার যে সম্পর্কটা ছিল নিয়মিতভাবে আমি তার কাছে যেতাম এবং সবাই জানতো যে আমার যাকে বলা হয় ছোট কাটা স্বভাব যাকে যাইছে তাই বলে ফেলি সেটা তো ভাই সাহেব হোক আমার সাহেব হোক কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর সাহেব হন বা অন্য যে কোনো ব্যক্তি হন আমি কাউকে কথা বলতে একেবারে প্রধানমন্ত্রীর অফিসে কথা বলতে কারখন বোধ করি সেটা বাহুদ্দিন আসিম সাহেব হন কিংবা জাহাঙ্গীর কবির নানক হন কিংবা মাহবুল আলম ইভেন্টসে কাদের তো মানে প্রশ্নে আসেন আমি বলতাম একেবারে প্রকাশ্যে এত অপ্রিয় কথাগুলো বলতাম যেগুলো আসলে আপনারা বললে অবাক হয়ে যাবেন যে আমি কতটা নির্বোধ ঠিক সেভাবে ফলে কি হতো দু হাজার বারো পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়কে কেন্দ্র করে এই সকল টাউট বার্টারদের একটা ওই যাকে বলা হয় প্রাধান্য তখনও বিস্তার লাভ করে আমি একদিন প্রধানমন্ত্রীর রুমে ছিলাম প্রায় তিন ঘন্টার মতো যে তিন ঘন্টা বাইরে বসেছিলেন সালমান এফ রহমান বাইরে সালমান এফ রহমান শেখরের রুমে বসেছিলেন সাইফুজ্জামান শেখর পরবর্তীতে এমপি হয়েছিলেন আমি বের হয়ে দেখি শেখরের রুমে সালমান বসে আছেন আমি শেখরকে ডাকলাম ভাই শেখর তুমি এই সালমানকে এখানে বসিয়ে রাখছো কেন সালমান এফ রহমানকে বসে রাখছো এখানে ইন ফ্রন্ট অফ হিম ওবায়দুল কাদের থেকে শুরু করে আনন্দ তো দশজন সিনিয়র নেতা ছিলেন এসটি টি তো সে আমার হাত ধরে বলে রানি ভাই একটু বিহে টাইপের কানে কানে যে বিহাই এখানে বসে আছে আমি বললাম যে তুমি বলছো বেহায়া শুনে শুনে বললাম সালমান সাহেবকে কিন্তু উনি তো এখানে বসে পুরো গণভবন বিক্রি করে দিচ্ছেন এবং তোমাদের কারণে কিন্তু প্রধানমন্ত্রী ডুবছে তো এটা হয়তো প্রধানমন্ত্রী জানতে কিন্তু এটা সালমান সাহেব জানেন ওয়াইদুল কাদের জানেন শেখর সাহেব জানেন এইভাবে মানে আমার মতো মুখরা যারা লোকজন ছিলেন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতেন এবং প্রধানমন্ত্রী যতদিন পর্যন্ত এই জিনিসগুলো অ্যালাউ করেছেন ততদিন পর্যন্ত কিন্তু উনি তুলনামূলকভাবে ভালো ছিলেন কিন্তু যেই সময়টিতে আমরা সেখানে যাওয়া বন্ধ করলাম বিশেষ করে আমি যাওয়া বন্ধ করলাম তখন থেকে আপনি চিন্তা করেন যে পলক শারিয়ার দীপু সরি বিপু এই জন্য হামিদ বিপু মানে আমি যেই সময়টিতে ছিলাম এরা একটা দুর্নীতি করবে এই সাহসী তাদের ছিল না আমি প্রশ্ন করতে পারতাম এবং অনেক বিষয় তারা আমার পরামর্শ গ্রহণ করতেন এবং দলের রাজনীতিতে অন্তত শেখ হাসিনার কাছাকাছির ক্ষেত্রে এই লোকগুলো একদম মানে গণনার অথচ তারা এক একজোরে শেখ কাছে গেছে যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে কি একটা সর্বনাশ ঘটিয়ে ফেলেছে তো এই হলো ক্ষমতা তা ক্ষমতার যে চেয়ার এই চেয়ারের আশেপাশে সবসময় ঠোট কাটা প্রকৃতির কিছু লোক রাখতে হয়